তো প্রথমে লজ্জাবতী দিয়েই শুরু করলাম। আজকে কিছু পুঁইশাক হারভেস্ট করব, বেশ কদিন হলো হারভেস্ট করা হয়নি, তো ভাবলাম আজকে একটু পুঁইশাক হারভেস্ট করি। তো এই যে দেখেন ওরা লজ্জায় নুয়ে পড়েছে। আর কালকে যে গাছটা লাগিয়েছিলাম, যে দুইটা গাছ রেস্কিউ করেছিলাম, আপনারা যারা আমার পুরো ভিডিও দেখেছেন তারা জানেন। আসলে আমি জানি সবাই হচ্ছে পুরো ভিডিও দেখে না, আর এমন উল্টাপাল্টা কমেন্ট করে কল্পনা করা যায় না। আমি কি রেসিপি করি বলেন আপুরা, বা আমার ভিডিওতে কোনো রেসিপি আছে? রেসিপির দেয়, কলা গাছ দেয়, একটা জিনিস দেখায় আর একটা দেয়। তো এই যে হয়তো আজকে গিফট হলেও হতে পারে, আর থাকলেও থাকতে পারে, তো থাক। আপুদের কথা বলি নাই বললাম, আর আর কি করে আপুরা তারা নিজেই জানে খুব ভালো করে, আমাকে আর আলাদা করে বলা লাগবে না। তো এই যে আমার পুঁই শাকের অবস্থা, এখন কিন্তু পুঁই শাকের সময়টা শেষ হয়ে যাচ্ছে, এটা একটু বড় হোক এগুলি। তো দেখে দেখে যে ডোগাগুলি একটু বেশি বড় ওইগুলি কাটবো, আর ছোটগুলি তো আবার পরে খেতে পারবো। আসলে আমি যদি ঘরে বাড়তি ডোকা নিয়ে যাই তাহলে কিন্তু এগুলি নিয়ে যাওয়া হবে, খাওয়ার হবে না, ফেলে দিতে হয় কেটে কেটে। বাজারে কেনা শাকও যেগুলি শক্ত থাকে সেগুলি সবসময় ফেলে দিতে হয়, কারণ শক্তগুলি খেতে চায় না, মূলত ডোগাটা খেতে চায় না। এই জন্য আমি কুচি কুচি সবসময় ডোগা ছোটো ছোটোগুলি কাটার চেষ্টা করি। আমার ভিডিওর গুলি যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভালোবেসে আমার পুরো ভিডিওটি দেখেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আবার যারা প্রয়োজনে আমার ভিডিওটি দেখেন পুরো হোক বা অল্প, তাদেরও অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে। আবার কখনো কখনো ভুল কমেন্ট করেন, আমি এক বলি এক দেখায় আর এক কমেন্ট করেন। তো যাই হোক, প্লিজ শুধু লাইকটা দিয়ে দিন আর উল্টাপাল্টা কিছু কমেন্ট করেন না। এই যে আমার বিচ্ছিরি লাউটা বড় হচ্ছে, আর দুই তিন দিন পরেই খেতে পারবো। আপনাদের থেকে এতটুকুই চাওয়া, একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি এখন হচ্ছে একটু ব্যস্ত সময় পার করছি, এই জন্যে সবার ভিডিও আপলোডের সাথে সাথে কিংবা আগে দেখতে পাচ্ছি না, অনেকটা সময় লেগে যাচ্ছে, অনেকটা পরে দেখছি। যেমন আজকে ফজরের পরে শুরু করেছি, কালকে কিছু রাত্রে শুরু করেছিলাম, অথচ কিন্তু আমি এই ভিডিওগুলি সবসময়ই দেখি সারাক্ষণ কাজের ফাঁকে ফাঁকে। তো কাজটা এত কাজে এতটাই ব্যস্ত যে এই সময়টা হচ্ছে না। আর আমার পুঁইশাকের কি অবস্থা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনাদের সবসময়ই বলি, অনেক আপু ভাইয়াদের গাছ হয়, ফুল হয়, ফল হয় না, আবার ফুল ফল হয় না, আবার হচ্ছে গাছ ভালো হয় না, ফল ধরলে বেঁকে যায়। তো আসলে গাছ লাগানোর পরে কিন্তু দায়িত্বটা শেষ না, দায়িত্বটা বরং শুরু। তখন থেকেই কিন্তু রেগুলার খাবার দিতে হবে, সেটা যেই খাবারই দেন না কেন, রাসায়নিক খাবার বলেন না কেন আর হচ্ছে জৈব খাবার, যেটা হচ্ছে আপনার কাছে হাতের কাছে থাকবে সেটাই কিন্তু দিতে হবে, আর এটা দিতেই হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো কথা বলতে বলতে অনেকগুলি পুঁইশাক কেটে নিয়েছি, এবার একটু কিছু পাতা উঠিয়ে নেই। এই ডোগাটা কিন্তু শক্ত মাটিতে ছিল, এর জন্য কেটে নিয়েছি। শক্ত বলতে চিকন, এই যে কেমন দেখেন শক্ত শক্ত দেখা যায়। তো এই যে এতগুলো ডোগা নিয়েছি, আর আগের তুলনায় কিন্তু এখন হচ্ছে আমার পুঁইশাক চিকন হয়ে গেছে। আসলে টবের মাটি আবদ্ধ জায়গায় এতদিন যে ভালো খেলাম এত মোটা মোটা, আর এখন যে অতটা খারাপ হয়েছে তা কিন্তু নয়। তো আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই এত সুন্দর আমাকে শাকসবজি দেওয়ার জন্যে। অনেক ভালো ফলন হয়, সবার তো হচ্ছে দেখি আশেপাশে ভিডিওতে, বাস্তব জীবনে, তো তার থেকে দেখা যায় যে আমি প্রচুর পরিমাণে সবজি খাই, আর আমার মাছা ভরা কিন্তু গাছ থাকে না, কিন্তু ফল ঠিকই থাকে। এই হচ্ছে বিষয়। আমি একটু কাটিং ছাটিং করে দেই এই আর কি। অনেকেই বলে আমার মাচা ভরা গাছ আছে কিন্তু হচ্ছে ফল নেই, তো আমার মাচা ভরা গাছ লাগে না, ফল হলেই যথেষ্ট। এত সুন্দর শাকসবজি কার না খেতে ভালো লাগে বলেন, নিজের হাতে লাগানো। তো আপনারা ভালোবেসে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও। আর এই পর্যন্ত দেখেছেন যারা, তাদেরকে ভীষণ অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি, কারণ এতটা এসেছেন। আমার বাগান করতে অনেক ভালো লাগে, আমি ভালোবেসে কিন্তু আমার গাছপালাগুলি লাগাই। আর হচ্ছে এটা শুধু এখন না, আমি বিয়ের আগেও করতাম, তবে একটু ব্যতিক্রম। সবজি হয়তো বা দু একটা লাগাতাম আর ফুল গাছ করতাম। আর এখন ফুল গাছ দুই একটা করি, সবজি বেশি করি, কারণ এখন আমি সংসারী হয়ে গেছি। আর তাছাড়া ঢাকা শহরে থাকি, একটু ফ্রেশ খেতে ইচ্ছা করে, যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, গ্রামের মেয়ে। আমার সারাটা জীবন আমি গ্রামেই থেকেছি, বিয়ের পরে ঢাকায়। তো হচ্ছে এজন্যে আমার ফ্রেশ সবজি খেতে ইচ্ছা করে নিজের কাছে, এর জন্যেই আরও ছাদ বাগানে সবজি চাষ করা আর ছাদ বাগান করা। তো এই যে আমার হারভেস্ট মোটামুটি শেষ, আর কয়েকটা একটু পাতা ছিঁড়ে নেবো এভাবে। আর বাড়তি পাতাগুলি আপনারা সবসময়ই ছিঁড়ে নেবেন, যেটা আপনাদের সবসময়ই বলি, কারণ এটাতে নষ্ট হয়ে যাবে। আর এই যে এখান থেকে আমার লাউটাকে দেখা যাচ্ছে, আসলে খুব ছোট্ট আমার ছাদ বাগান, কিন্তু আমি নিয়মিত সবজি খাই, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। কালকে ছাদে আসেনি বিকালে, এই জন্যে এই যে নিয়ে চলে এসেছি। আর এই যে পেঁপের খোসাগুলি দেখছেন না, পেঁপের খোসা কিন্তু কি কি পেটের যেমন পেটের জন্য ভালো, তেমন কম্পোস্ট হতেও কিন্তু অনেক সাহায্য করে, অনেক দ্রুত কম্পোস্ট হয়ে যায় পেঁপে, পেঁপে পাতার ছিলকা। তো ওর সাথে সাথে বাকিগুলিও কম্পোস্ট শুরু হয়ে যায়। তো এর জন্য কিন্তু কম্পোস্টও অনেক ভালো, শুধু পেঁপের পেটের জন্যে না।